আমার টু থাউজেন্ড সেভেন ওয়ার্ল্ড কাপে খেলার একটা এক্সপিরিয়েন্স ছিল। সাউথ আফ্রিকার সাথে আমরা ওই ম্যাচটা উইন করেছিলাম। তখন সাউথ আফ্রিকা র্যাঙ্কিংয়ে এক নাম্বার ছিল আইসিসি র্যাঙ্কিংয়ে। ওই ম্যাচে আমরা টু ফিফটি করেছিলাম এবং সেভেন্টি প্লাস রানে আমরা উইন করেছিলাম। আমি সেভেন্টি এইটি সেভেন রান করেছিলাম। তো আমার কাছে যেটা মনে হয় যে ওই সময় এবং রিসেন্ট যে আমরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের খেলা দেখলাম, টোটালি ডিফারেন্ট উইকেট। ওই সময় কিন্তু একটু স্লো ছিল, কিন্তু ব্যাটিং করতে কিন্তু কমফোর্টেবল ছিল। কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আমরা দেখেছি যে ব্যাটিং করাটা একটু কঠিন ছিল। এখানে বিগ স্কোর খুব কম ম্যাচ হয়েছে। তো এখানে আমার মনে হয় যে ডেফিনেটলি আমাদের ব্যাটসম্যানদের হয়তো সেন্সেবল ব্যাটিং করতে হবে। আশা করব যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে হয়তোবা এই গ্লোবাল টি টোয়েন্টি টুর্নামেন্টে উইকেটটা একটু বেটার হবে, কারণ উইকেট যদি বেটার হয় তখনই আসলে খেলাটা দেখে মজা পাবে মানুষ। যারা কোয়ালিটি প্লেয়ার তারা আসলে সারভাইভ করতে পারবে। তাদের বোলিং অ্যাটাক যাদের ভালো তারা বোলিংও ভালো করতে পারবেন, যাদের টেকনিক ভালো আছে এবং যারা আর কি চিন্তা করবে এখানে হয়তো বা হাই স্কোরিং ম্যাচ নাও হতে পারে, একশো, একশো দশ, একশো বিশ, সেইটা করার জন্য আপনাকে যেভাবে অ্যাপ্লাই করতে হবে সেই জিনিসটা আমি মনে করি যে আমাদের প্লেয়ারদের মধ্যে ওই অ্যাবিলিটি আছে। কারণ আমরা ম্যাক্সিমাম প্লেয়াররাই কিন্তু অনেক লম্বা সময় ধরে খেলছেন। তো আমি আশা করব যে যেই ধরনের কন্ডিশনই হোক, যেই ধরনের উইকেটই হোক, আমাদের প্লেয়াররা হয়তো অ্যাডজাস্ট করবেন ইনশাল্লাহ।